সব সময় হাতের কাছে চালের গুঁড়াও থাকে না, এদিকে মনটা পিঠাও খেতে ইচ্ছে করে। এই জন্য আজকে নতুন পদ্ধতিতে পোয়া পিঠা দেখাবো, সেই সাথে দেখাবো কিভাবে সুজি দিয়ে ফুলকো ফুলকো তেল পিঠা বানানো যায়। এই সুজির পোয়া পিঠাগুলো যেমন খেতে সুস্বাদু, সেই রকম একদম ফুলকো হয়ে ওঠে আর সেই সাথে অনেক বেশি সফটও হয়। চলো শুরু করি আজকের রেসিপিটা। এখানে দুই কাপের মতো সুজি নিয়েছি আর সেটা তিন থেকে চার ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। আর সুজির সমান করে পানি দিতে হবে, বেশিও পানি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। পরবর্তীতে দেখা যাবে সুজিগুলো একদম নরম হয়ে গেছে। যখন তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর সুজিটা একদম নরম হয়ে যাবে, তখন মেশাবো পরিমাণ মতো চিনি। মিষ্টিটা অবশ্যই স্বাদ মতো মেশাতে হবে। আর এই সুজির পোয়া পিঠার গলাটা একদম তেল পিঠার মতো হবে। আর সাথে মেশাবো পরিমাণ মতো ময়দা। ময়দাটা মিশ্রণটার উপর নির্ভর করছে, একদম পাতলাও হবে না, একদম ঘনও হবে না। আর আজকের রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের। দেখো কতটা পারফেক্ট একটা গোলা তৈরি করেছে। সেই সাথে মিশ্রণে দেব সামান্য একটু লবণ, যেন মিষ্টির স্বাদটা ঠিক থাকে। মূল কথা, তেল পিঠার মিশ্রণটা এরকম ঘন হবে। আর এই সুজির তেল পিঠার মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি করতে হবে। সুজিটা পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে যেন সুজিটা একদম নরম হয়ে যায়। খুব বেশি পানি দেওয়া যাবে না, যেন সুজিটা সামান্য ভিজে যায়, প্রতিটা সুজির কণা যেন নরম হয়ে যেতে পারে। তারপর সামান্য চিনি, ময়দা আর লবণ ভালোভাবে মিক্স করে এভাবে বানালে দেখো কত সুন্দর একটা পোয়া পিঠা হয়ে যায়। এবার ঈদ করতে যখন শ্বশুরবাড়ি এসেছিলাম তখন আমার শাশুড়ি মা এই পিঠাটা বানিয়েছিল। আর ঈদের সময় কুরবানির রোজাটা ছিল আমার শাশুড়ি। তো কয়েকটা পিঠা ভাজার পর মনে হলো যেহেতু বয়স্ক মানুষ রোজা রাখছে, রোজা থেকে পিঠাগুলো বানাচ্ছে। তো যখন শাশুড়ি মার গলাগুলো গলা হয়ে গেছে, দুই তিনটা পিঠা বানিয়েছে, তখন বললাম যে আম্মু আপনি রুমে গিয়ে রেস্ট নেন, বাকি পিঠাগুলো আমি ভাজতেছি। তো শাশুড়ি আম্মু রুমে গিয়ে রেস্ট নিচ্ছিল আর বাকি পিঠাগুলো আমি ভাজছিলাম। আর পিঠাগুলো কড়াইতে দেওয়ার পর এত সুন্দর ফুলকো হয়ে উঠছিল, দেখতেই ভালো লাগছিল। দেখো এখন আমি পিঠাটা বানাচ্ছি, তোমাদের গলার মিশ্রণটা দেখাচ্ছি কীরকম ঘনত্ব হয়েছে। আর এই তেল পিঠার মিশ্রণটা এগুলো কিন্তু এভাবে দেখেই বুঝে নিতে হয় ঘনত্বটা কীরকম হবে। এবার আমি একটা পিঠা দিলাম, দেখো একটু পরে কত সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠছে, মানে দেখতেই ভালো লাগছে, কড়াইতে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। আর যখন আমাদের পোয়া পিঠা বা তেল পিঠা খাইতে ইচ্ছে করে, আমরা অনেক সময় বাসায় দেখা যায় হচ্ছে চালের গুঁড়া থাকে না, তখন এইভাবে পিঠা দিলে বাসার সবাই কিন্তু খুব মজা করে আর তৃপ্তি করে খাবে।
এই তো আমার সবগুলো পিঠা ভাজা শেষ হয়ে গিয়েছে। আর এবার বাসায় আসতে গিয়ে আমি আমার ক্যামেরা স্ট্যান্ডটা রেখে আসতে ভুলে গেছি, তো এক হাতে ধরে ধরে ভিডিও করছিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।